বকেয়া আদায়ের ধর্নার পরই মঙ্গলবার দিল্লি যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠক হতে পারে, কিন্তু কার সঙ্গে এই বৈঠক হবে সব বিস্তারিত জানতে পারবেন। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে রেড রোডে ধর্না শেষ করার দুদিনের মধ্যেই আবার দিল্লি যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সূত্রের খবর, একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক বৈঠকে যোগ দিতেই রাজধানী যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার থেকেই কেন্দ্রের কাছে রাজ্যের প্রাপ্য বকেয়া দাবিতে রেড রোডে ধর্নায় বসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা নিজেই জানিয়েছেন 48 ঘন্টা ধর্না মঞ্চে থাকবেন তিনি, অর্থাৎ শনিবার 3 ফেব্রুয়ারি পর্যন্ত ধর্নার কর্মসূচি চলবে। তৃণমূল সূত্রে খবর, মমতা দিল্লি যাবেন আগামী সপ্তাহের মঙ্গলবার। তার আগে 5 ফেব্রুয়ারি রাজ্যের বিধানসভার অধিবেশনে যোগ দেবেন তিনি। ওই দিনই বিধানসভার অধিবেশনের দ্বিতীয়ার্ধে তিনি মন্ত্রিসভার সদস্যদের নিয়ে বৈঠকও করবেন এমনটা জানা যাচ্ছে। সোমবার অর্থাৎ 5ই ফেব্রুয়ারি থেকে রাজ্যের বিধানসভার অধিবেশন শুরু হচ্ছে। পরের দিন 6 ফেব্রুয়ারি রাজ্যের বাজেট পেশ হওয়ার সম্ভাবনা রয়েছে। তৃণমূল সূত্রের খবর, 6 তারিখ অর্থাৎ মঙ্গলবার প্রথমার্ধে বিধানসভার অধিবেশন যোগ দিয়েই দ্বিতীয়ার্ধে দিল্লির উদ্দেশ্যে রওনা দিতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন মুখ্যমন্ত্রী দিল্লি যাচ্ছেন সে বিষয়ে এখনও স্পষ্ট কিছু জানানো যায়নি। নবান্ন সূত্রের খবর, শীঘ্রই মমতা দিল্লির কর্মসূচি অর্থাৎ সফরসূচি প্রকাশ্যে আনা হবে। তবে তৃণমূলের মমতার ঘনিষ্ঠ সূত্রে জানা গিয়েছে, 7ই ফেব্রুয়ারি অর্থাৎ বুধবার দিল্লিতে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক বৈঠকে যোগ দেওয়ার কথা রয়েছে। সেই বৈঠকে যোগ দিতে দিল্লি যাচ্ছেন তিনি। কাদের সঙ্গে বৈঠক তা এখনও স্পষ্ট নয়। ওই সময় সাংসদ বাজেট অধিবেশন চলার তৃণমূলের সাংসদের দিল্লিতেই থাকবেন, তাই মমতা দিল্লিতে তাদের সঙ্গে বৈঠক করতে পারেন এমনটা বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে এবং রাজনৈতিক মহল এটাই মনে করছে। আবার যেহেতু সম্প্রতি বিরোধী জোট ইন্ডিয়ার বেশ কিছু পরিবর্তন এসেছে, তাই সে ব্যাপারে মমতা কোনো বৈঠকে যোগ দিতে পারেন বলেই মনে করা হচ্ছে। মমতার দিল্লি যাত্রা রাজনীতি কারবারিদের কাছে গুরুত্বপূর্ণ বিষয়। বিশেষ করে লোকসভা ভোটের আগে নীতিশের জোট ছেড়ে এনডিএতে যোগদান এবং ঝাড়খণ্ডের ইন্ডিয়া শরিক জেএমএম এর মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের গ্রেপ্তারির ঘটনায় জোটের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এর মধ্যেই বাংলায় কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীর ন্যায়যাত্রা চলাকালীন কংগ্রেস তৃণমূলের মধ্যে সমীকরণ বদলের ইঙ্গিতও মিলেছে। এই পরিস্থিতিতে আগামী মঙ্গলবার দিল্লি যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সফরসূচিতে কী কী থাকতে চলেছে সেদিকেই নজর রাখছেন রাজনীতিবিদরা। উল্লেখযোগ্যভাবে বলা যায়, এর আগে মমতা দিল্লি গিয়েছিলেন গত ডিসেম্বরে। সেই সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে বৈঠকও করেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠকের পর মমতা বলেছিলেন, ইতিবাচক কথা হয়েছে প্রধানমন্ত্রীর সঙ্গে, তিনি বাংলার প্রাপ্য বকেয়ার বিষয়টি দেখবেন বলেও কথা দিয়েছিলেন। সেই বৈঠকে 2 মাসের মধ্যে আবার কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে রেড রোডের ধর্নায় বসতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে এ প্রশ্ন উঠছে, তবে কি গুরুত্বপূর্ণ বৈঠকে কেন্দ্রের বিরুদ্ধে কোনো কর্মসূচি গ্রহণ করার বিষয়ে সিদ্ধান্ত নিতে চলেছেন তিনি? আপাতত এই বিষয়ে সব প্রশ্নের উত্তর জানা যাবে আগামী মঙ্গলবার তিনি দিল্লি গেলে তারপরে জানা যাবে, অথবা নবান্ন সূত্রে কোনো রকম খবর আপডেট দিলে আমরা সেটা আপনাদের অবশ্যই জানাতে পারবো।
ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।